প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণ প্ল্যাটফর্মের একটি সচেতনমূলক ভিডিওতে স্বাগতম। আর ভিডিওটির বিষয়বস্তু দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোন বিষয়ে আমি কথা বলতে চাইছি। তারপর আমি আরেকবার একটি রিমাইন্ড দিয়ে দিই। আজকে ভিডিওর বিষয়বস্তু হচ্ছে গুজব এবং শেয়ার বাজার। আর এই গুজবে এবং গুজবের সময় আমাদের আসলে কী ধরনের আচরণ করা উচিত সে বিষয়টি ছোট্ট করে উপস্থাপন করব। চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল পর্বে চলে যাই। শেয়ার বাজার আসলে গুজব বলতে কী বোঝায়? এটা মূলত মিথ্যা বা ভিত্তিহীন তথ্য ছড়িয়ে আমাদের মতন ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে প্রভাবিত করা আর বাজারে একটা অস্থিরতার সৃষ্টি করা। আর এই অস্থিরতার দরুন কি হয়, আমরা কোনো কিছু যাচাই বাছাই না করে যে কোনো সিদ্ধান্ত উপনীত হই। আর কোনো যাচাই বাছাই ছাড়া সিদ্ধান্ত উপনীত হওয়া মানেই নিজের পায়ে নিজে কুড়াল মারা। আমরা যদি আমাদের সিদ্ধান্ত কারো দ্বারা প্রভাবিত হয়ে না নিই, তাহলে তো আসলে আমাদেরকে ক্ষতি করার মতন বা হারানোর মতন কোনো কিছু নেই। কারণ আপনার সম্পদ আর একজন তো আসলে মানে কোনোভাবে করতে পারবে না, মানে ক্ষতি করতে পারবে না। আপনি জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন, হয়তো অন্যের দ্বারা প্রভাবিত হয়ে কোনো কিছু যাচাই বাছাই না করে চীনে কান নিয়ে গেছে, কান নিয়ে গেছে, আগে তো আমি আমার নিজের কানে হাত দিয়ে দেখবো যে আমার কান ঠিক আছে কিনা। আমি যাচাই বাছাই করব না, আমি মানে কে কোথা থেকে কি বললো না বললো তাতে আমি প্রভাবিত হব। আর প্রভাবিত হওয়ার ফলাফল কি সেটা তো আমরা খুব ভালো রকম জানি। আমরা আসলে সবাই জানি, বুঝি, যার যার জায়গা থেকে আমরা অনেক জ্ঞানী, শুধু জ্ঞানী না, অন্য লেভেলের জ্ঞানী। কিন্তু বেলা শেষে কি হয়, দশে চক্রে ভগবান ভূত।
এটা আসলে কোনোভাবে কাম্য না। কারণ আমরা মার্কেটের সাথে যারা আছি ম্যাক্সিমাম মানুষের অনেক অভিজ্ঞতা, অনেক মানে অনেক অভিজ্ঞতা, কিন্তু তারপরেও আমরা জেনে বুঝে কেন যে গুজবে কান দিই, গুজবের ফাঁদে পা দিই, এটা আমার বোধগম্য না। আমি আপনাদের কাছে জোর অনুরোধ করব, আল্লাহর দোহাই লাগে আপনারা কেউ গুজবে কান দিবেন না। আপনি আপনার জায়গা থেকে যদি ঠিক থাকেন, আপনি যদি ভেবে চিন্তে সিদ্ধান্ত পূর্বে নিয়ে থাকেন, তাহলে আপনার আসলে ভয়ের কিছু নেই। কিন্তু আপনি যদি নিজে বুঝে শুনে সিদ্ধান্ত না নিয়ে অন্যদের প্রভাবিত হয়ে সিদ্ধান্ত নিয়ে থাকেন, আর এখন সেই গুজবের ডালপালা যদি মিলতে থাকে, তাহলে আপনি প্রভাবিত হবেন। আর এই প্রভাবিত হওয়া থেকে আপনাকে আসলে কেউ হেফাজত করতে পারবে না। এই জন্য আসলে আমি আর এই প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি সবসময় আপনাদেরকে ইয়ে করি, একটা স্পষ্ট বার্তা দিতে চাই যে কারোতে প্রভাবিত হবেন না, সঠিক তথ্য যাচাই বাছাই করে আপনি আপনার সিদ্ধান্ত উপনীত হন। আজকে এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে দেখাবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।